মজার একটা ব্যাপার চরবড়াই মাহফিল শেষে ওয়াও আসলে ভিডিওটা কইরা আমি খুব মজা পাচ্ছি পুরো আকাশ জুড়ে পলিথিন আর পলিথিন চরমনায় মাফে সব পলিথিন আকাশে অনেক মজা পাচ্ছি পুরো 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 আকার আকার জুড়ে জুড়ে শুধু পলিথিন আর আসলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন পুরো আকার জুড়ে জানি আর ওদের ভিতরে আমি আসলে ভিডিওটা করতে পারছি কিনা দেখেন পুরো আকার জুড়ে পলিথিন পুরো চর্মনায় আকার জুড়ে